এখন আমি আপনাদেরকে এক্সিটে দেখানোর চেষ্টা করবো সেই টিভি টাওয়ারটি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই টিভি টাওয়ারটি। আমি এখন এই টিভি টাওয়ারটা অনেকটা সন্নিকটে চলে আসছি। এই সেই টিভি টাওয়ার যেটা কিনা অনেক আগে এস্টাবলিশ হয়েছে এবং এখান থেকে বাকুর three hundred sixty degree view দেখা যায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই টিভি টাওয়ারটি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটি বাকুর ভিউ এই টিভি টাওয়ার থেকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই টিভি টাওয়ার বাকু শহরের। ওয়াও, এবং ওখানে দেখতে পাচ্ছি আমরা ফ্লেম টাওয়ার। আমি এখন অবস্থান করছি এই টিভি টাওয়ারের সামনে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই টিভি টাওয়ারের এন্ট্রান্সের গেটটি। আমি এখন এটার ভিতরে যাচ্ছি এবং দেখি কি সিস্টেম বা কি আসল বিষয়। যাই হোক, দুঃখের বিষয় হচ্ছে যে আমি টিভি টাওয়ারের ভিতরে যেতে পারিনি, যদি অনেক দূর থেকে আসছে টিভি টাওয়ার যাওয়ার জন্য। তো টিভি টাওয়ারে নর্মালি যদি আপনি আসেন তাহলে আপনি ডাইরেক্ট টিভি টাওয়ার প্রবেশ করতে পারবেন না, আপনাকে আগে থেকে রিজার্ভ।